আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখুন, একটা মজার একটা ভিডিও নিয়ে আসতেছি যে একটা বিজনেস আইডিয়া কীভাবে করা যায়, যে আমরা যেগুলো আমাদের সাথে এগুলা খামার করতেছে অনেক দেখবেন আপনারা যে খামারগুলো করতেছে, আমাদের দেশে খামার কি বিভিন্ন সিস্টেম করতেছে, যে শুধু খামারে আপনি শুধু মুরগিটা ভিডিও তো দেখি, ঠিক আছে না, যে আপনি একটা আইডিয়া নিলে ভালো হয় না, যে চায়নার মাধ্যমে দেখেন কীভাবে যে ওরা বিজনেসটা চালু করছে। আমার মনে হইতেছে যে এই বিজনেসগুলা যদি আমরা যদি দেশে করি অনেক মানে লাভবান হব, ঠিক আছে। কিন্তু আমাদের দেশে তো এই সিস্টেমে করে নাই, অনেকজনের লোকসান হবে বা বিভিন্ন যেটা হোক করতেছে না। কিন্তু আপনি যদি দেখেন যেভাবে ও করতেছে ওভাবে যদি করেন তাহলে কিন্তু অনেক লাভবান হবেন। কীভাবে করতেছে দেখেন না, পানিগুলা নিচে থাকবে, নিচে মাছ দিবে এবং মাছের সাথে আপনার এই মুরগি, যে আপনার উপরে মুরগি চাষ করতেছে, পরে আপনার নিচে মাছগুলো মাছ চাষ করলো, এখন আপনার মুরগি যেগুলো পায়খানাগুলো করতেছিল ওই পায়খানাগুলা মাছে খেতেছে। তাহলে আপনি কি হয়েছিল যে মাছও পাইলেন, ঠিক আছে, মাছও ফায়দা হইলো, আপনি মুরগিটাও পাইলেন, তাহলে আপনার দোনো দিকে সুবিধা হলো, তাহলে আপনার প্রফিটটা ভালো হলো। তাহলে আপনি খাদ্য পুঁজি দিতেছেন কয়টাতে, আপনি খাদ্য পুঁজি দিচ্ছেন মাত্র আপনি মুরগির মাধ্যমে। এখন আপনি মাছটা পাইলেন, তাহলে আপনার ব্যবসাটা ভালো হলো না ভাইয়া? এখন যদি আমাদের দেশে এগুলো নেই, দেখেন আপনি যদি দেখলে তাহলে বুঝতে পারবেন। আর যদি আমার দেখা, যদি আমার যে এটা আইডিয়াটা দিতেছি যদি আপনার কাছে ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ হচ্ছে আমি সামনে আরেকটা ভিডিও বানানোর জন্য চেষ্টা করব। আর আপনাদের কোন ধরনের ভিডিও দেখেন অবশ্যই আমাকে একটা জানাবেন, চেষ্টা করব যে আপনাদের জন্য আমি একটা ভিডিও আনার জন্য। তো ভাইয়ারা ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সামনে আরও ভিডিও আনার জন্য আমি রেডি থাকবো। ওকে, কমেন্ট বক্সে আপনার মতামতও জানাবেন।